এই তো এটুকু।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই রিজার্ভ দেই কর।
বলো, একটু কথা বলো ফোনে, একটু ফোনে কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমার তরফ থেকে সবাইকে জানাই শুভ রথযাত্রা, অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো আমি রেডি হয়ে গেছি, আর এখানে আমার দেবারজিও রেডি হচ্ছে। তো ফোনটা ঘোলা হয়ে গেছে। তো আমরা এখন সবাই যাচ্ছি রথে,
ওই ক্রিম কো দাও, ক্রিম দাও, এই মুখটা ধুয়ে ক্রিম মিরিম মাহি।
রথে যাচ্ছি। তো চলো রথে যাব। আর আমাদের বাড়ির সাইডেও একটা আর কি দিদি ভাইয়ের বেবি শাওয়ার হচ্ছে, সেখানেও যাব। তো দুটো অনুষ্ঠানই একসঙ্গে অ্যাটেন্ড করব। তো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই দেখতে থাকো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Radhe Radhe, Hare Krishna Radhe Radhe, Krishna Krishna Radhe Radhe, Hare Hare Radhe Radhe, Hare Ram Radhe Radhe, Hare Ram Radhe Radhe, Ram Ram Radhe Radhe, Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna.
রথটা যখন আশ্রম থেকে বেরো করে আর কি নিয়ে যাচ্ছিল, তখন আমি রেডি হতে গেছিলাম। আর তারপর যখন আমি রেডি হয়ে রাস্তায় উঠেছি, তখন দেখছি রথটা আবার আশ্রমে ফিরছে। তো খুবই সুন্দর একটা মুহূর্ত সামনে বেঁধে গেছিলো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তারপর আমরাও চলে এসেছি দেখো আশ্রমে। তো এখানে এসে রথটাকে আর কি রেখেছে, আর সবাই এখানে এসে রথের দড়িটা একটু টানছিল, তারপর প্রসাদ নিচ্ছিল, একটু প্রণাম করেছিল। তো আমিও এখানে এসেছিলাম। তারপর এখান থেকে আমরা চলে গেছিলাম আশ্রমের ভিতরে। আশ্রমের ভিতরে রাধাকৃষ্ণের মন্দির আছে। আর আশ্রমটা না আগে অনেক সুন্দর ছিল, ফুলের বাগান, তারপর পুকুর ঘাট বাঁধানো, তার ভিতরে কচ্ছপ মাছ, অনেক সুন্দর সুন্দর আর কি জিনিস, পাখি ছিল। তো এখন না সেই রকম আর সেই রকম আগের মতন আর নেই সেই রকম কিছু, কারণ এখানে সেই রকম দেখাশোনা করার মতো লোকও থাকে না।
সেই জন্য। আর তারপর দেখো আমরা চলে এসেছি রাধাকৃষ্ণের মন্দিরে। তো এখানে এসে আমি একটু দাঁড়িয়েছিলাম, আর সবাই আর কি প্রণাম করছিল, তো আমি একটু ফাঁকা একটু নিজের মতো করে আর কি ঠাকুরকে প্রণাম করতে যাচ্ছিলাম, ওই জন্য একটু দাঁড়িয়েছিলাম।
এই তো এটুকু একটু সিনেমাটিক শট করতে হতো। দেও দি ভগবান আমার বৌদির একটু বুদ্ধি টুদ্ধি দেও, বুদ্ধির আকাল পড়ছে, একটু বুদ্ধি চাও ভগবানের দ্বারে। দিলাম আশীর্বাদ দিলাম, না আশীর্বাদ দিলাম দুই হাত দিয়ে।
তোমাদের তো ভিডিওর ফার্স্টেই বলেছিলাম যে দুটো অনুষ্ঠান অ্যাটেন্ড করতে হবে, সেই জন্য এখানে এসে বেশিটা সময় আমি কাটাইনি। মন্দির থেকে প্রণাম করে একটু ঘুরে বাইরে চলে এসেছিলাম। এখানে এসেই রথটাকে আমি একটু প্রণাম করে রথের দড়িটা একটু টেনে তারপর বাইরে চলে গেছিলাম। একটু দোকানপাট বাইরে মেলা বসেছিল, সেটা আর কি ঘোরার জন্য। তো সেখানে গিয়ে আমি পাঁপড় আর জিলেপি আর কি কিনেছিলাম। তো মেলায়, রথের মেলায় আসবো, পাঁপড় খাবো না এটা তো হতেই পারে না, তাই না? তো এখানে পাঁপড় আর আইসক্রিম নিয়ে নিয়েছি, কিন্তু জিলেপিটা নেওয়া হয়নি আর কি, ভিড় ছিল ওই জন্য। আর তারপর আমরা বাড়িতে চলে এসেছিলাম, কারণ আমি এরপর যাব স্বাদের অনুষ্ঠানে, সেই জন্য।
মেলা থেকে চলে এসেছি আর কি, রথ থেকে। তো রথে গিয়ে বেশিক্ষণ থাকিনি, জাস্ট গিয়েছি আর চলে এসেছি। তো এখন যাব হচ্ছে বেবি শাওয়ার আর কি স্বাদের অনুষ্ঠানে। তো সেখানে যার আজকে আর কি বেবি শাওয়ার হচ্ছে, সে একটু শারীরিকভাবে অসুস্থ হয়ে গেছিলো, তো তাকে নিয়ে নার্সিংহোমে গেছে, ওই জন্য বাড়িতে চলে এসেছি আমি। একটু পরে যাব, মামুন ওই বাড়িতে গেছে, আসলে পরেই আমি যাব। আর বিশ্বাস মশাই গেছে রথে আর একটু ঘুরতে, আমি আর ঠাম্মা আছি বাড়িতে, আর একটু পরে আমরা বেরিয়ে যাব।
অনুষ্ঠানটা একদম আমাদের বাড়ির সাইডেই হচ্ছে। তো একটা দিদি ভাইয়ের বেবি শাওয়ার, তো সেখানেই দেখো চলে এসেছি। তো উনি শারীরিকভাবে একটু অসুস্থ হয়ে গেছিলো, ওই জন্য নার্সিংহোমে নিয়ে গেছিলো। তো সেখান থেকে ফিরেছে, মামুনি গিয়ে বলল যে এসে চলো এখন যাই তাহলে। আর সারাদিন আমি আসতে পারিনি, এখনই এই যে এসছি। আর এসেই ভিতর থেকে আমি একটু ঘুরে এসেছিলাম, এসে দেখে তারপর এখানে পায়েলদির সঙ্গে আমি একটু গল্প করছিলাম। আর সবাই খেতে বসে গেছিলো, আর এত পরিমাণ গরম ছিল ফ্যানের নিচে, ওই জন্য একটু বসে একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ একটা জায়গা থেকে ঘুরে এসেছি না, আরও বেশি মনে হচ্ছে আমার গরম লাগছিল। আর এখানে দেখো একটা পুচকি, একে আমি বলি বেবি ডল, তো পুরো পুতুলের মতো দেখতে, অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো ড্যান্স করছিল, তো একটা দাদার মেয়ে, তো ওর মা খেতে বসেছিল, তো ও আমাদের কাছে ছিল। আর এখানে দেখো প্রচুর গরম ছিল, ওই জন্য ফ্যানের নিচে বসে আমি ছিলাম। সবাই এখানে ওয়েট করছিল আর কি, সবাই উঠবে তারপর আমরা সবাই আর কি বসবো সেই জন্য। তারপরে এখানে দেখো খেতে বসে গেছি আমি, মামুনি আর বিশ্বাস মশাই এখানে খেতে বসে গেছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, বেশি আর বড় করছি না।